Hey guys, welcome back to the my channel Common Games. তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো এমন 5টি গেম যার সাইজ হবে 100 এমবি থেকেও কম। মানে গেমসগুলো সাইজ হতে যাচ্ছে 50 এমবি, 60 এমবি, 70 এমবি এরকম। তবে তোমরা এইটা ভাইবো না এই ভিডিওতে থাকা গেমসগুলো সাইজ কম বলে গেমগুলো খারাপ হবে। এই ভিডিওতে থাকা প্রত্যেকটা গেমসই হবে খুবই অ্যামেজিং, এর সাথে গেমগুলোর গ্রাফিক্স হবে নেক্সট লেভেলের। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওর গেমগুলো যদি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক, ফিরে আসছি ইন্ট্রোর পর। সো অলরাইট গাইস, আজকে ভিডিও নাম্বার 5-এ তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো হরর ফার্ম পার্কিং হেড। তো প্রথমে বলে নেই, এটা কিন্তু একটা হরর গেম, বাংলায় বলতে গেলে ভূতের গেম অথবা ভূতুরে গেম। তো বেসিক্যালি গেমটার কনসেপ্ট কিছুটা গ্র্যানি গেমসের মতো। তো মূলত এই গেমসটা কাহিনী হলো এই গেমসটার মধ্যে তুমি একটা ফার্মের মধ্যে আটকে যাও। তো এখন তোমার কাজ হলো এই ফার্ম থেকে কোনো না কোনো ভাবে স্কিপ করা, মানে এই ফার্ম থেকে কোনো না কোনো ভাবে পালিয়ে যাওয়া। তবে এটা এত ইজি না, কারণ এই গেমসটার মধ্যে তোমার জন্য নানা টাস্ক অথবা মিশন দেওয়া থাকবে যেগুলো কমপ্লিট করে তোমরা এই গেমসটা থেকে স্কিপ করতে পারবা অথবা এই ফার্ম থেকে স্কিপ করতে পারবা। এন্ড এর মধ্যে তোমরা অনেক ভুতুরে অ্যাক্টিভিটি অথবা হরর অ্যাক্টিভিটি দেখতে পারবা। আর হ্যাঁ, এই গেমসটা খেলার সময় তোমরা অবশ্যই হেডফোন পরে নেবা, তাহলে তোমরা পুরোপুরি হরর যে সাউন্ডগুলো হয় সেটা ক্লিয়ারলি বুঝতে পারবা। তো তোমাদের মধ্যে যারা সাহসী রয়েছে তারা একবার হলো এই গেমসটা খেলে দেখো। আর গেমটা গ্রাফিক্স খুবই ভালো, এর সাথে গেমটির সাইজও অনেক কম, গেমটির সাইজ মাত্র 45 MB। তো এই গেমসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। আজকে ভিডিও নাম্বার 4-এ তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো মোটো হুইলি 3D। তো এই গেমসটা মূলত একটা বাইক ড্রাইভিং গেমস। তো এই গেমসটার মধ্যে তোমরা নর্মাল টু সুপার বাইক দেখতে পারবা এন্ড এই বাইকগুলো নিয়ে তোমরা ড্রাইভিং করতে পারবা। তো এই গেমসটার মধ্যে তোমরা বাংলাদেশি বাইকও দেখতে পারবা। তো দেখো ভাই, এই গেমসটার মধ্যে তোমরা মূলত 4-4টে ম্যাপ দেখতে পারবা, আর প্রত্যেকটা মোডই হবে পুরোপুরি ভিন্ন ভিন্ন। তো এই ম্যাপের মধ্যে তোমরা কার রেস করতে পারবা, ফ্রি মোড খেলতে পারবা। এই গেমসটার মধ্যে নানা মিশন রয়েছে যেগুলো তোমরা কমপ্লিট করতে পারবা। আর এই গেমসটার মধ্যে তুমি যদি উল্টাপাল্টা বাইক চালাও তাহলে কিন্তু তোমার পিছনে পুলিশ পড়ে যাবে। তো এই গেমটা খুবই ইন্টারেস্টিং, এই গেমটা তোমরা খেলে দেখো। আর গেমটা গ্রাফিক্স খুবই ভালো, এর সাথে গেমটা সাইজও অনেক কম, গেমটির সাইজ মাত্র 42 MB। তো এই গেমসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। সো অলরাইট গাইস, আজকে ভিডিও নাম্বার 3-তে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো প্রজেক্ট অফ রোড। তো এই গেমসটা খুবই ভালো একটি গেমস, আর এই গেমসটার মধ্যে তোমরা যে গ্রাফিক্সটা দেখতে পারবা সেটা হতে চলেছে নেক্সট লেভেলের। তো এই গেমসটার মধ্যে তোমরা 2x2, 4x4, 6x6 and 8x8 off-roading নানা ভেহিকেল দেখতে পারবা। এন্ড এই ভেহিকেলস গুলোকে তোমরা পুরোপুরি কাস্টমাইজ করতে পারবা। তো দেখো ভাই, তোমার কাছে যদি একটা লো এন্ড ডিভাইস থেকে থাকে এন্ড তুমি যদি হাই গ্রাফিক্সে গেম খুঁজে থাকো তাহলে এই গেমসটা শুধুমাত্র তোমার জন্য। তো এই গেমসটার মধ্যে তোমরা অনেকগুলো লেভেল দেখতে পারবা, প্রায় 250 প্লাস লেভেল রয়েছে এই গেমসটির মধ্যে। আর এই গেমসে থাকা প্রত্যেকটা লেভেলই খুব ইন্টারেস্টিং, তুমি একবার হলো এই গেমসটা খেলে দেখো। এই গেমটা সাইজ অনেক কম, গেমটা সাইজ মাত্র 76 MB। তো এই গেমসটাও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে।
তো আজকের ভিডিওতে নাম্বার 2 তে তোমাদের জন্য যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো মাউন্টেন বাইক এক্সট্রিম। তো দেখো ভাই, এটা কিন্তু আমার একটা ফেভারিট একটা গেম এন্ড এই গেমটা আমি মাঝে মধ্যেই খেলে থাকি আমার টাইম পাসের জন্য। তো তোমরা হিল রেসিং, যেটা কিনা একটা পপুলার গেমস, এই গেমসটা তোমরা একবার না একবার খেলে দেখেছো। তো ওই হিল রেসিং গেম আর এই গেমসটার কনসেপ্ট পুরোপুরি সেম। তো হিল রেসিং গেমসের মধ্যে তোমরা কার দেখতে পাও, এছাড়া আরো নানা ভেহিকেলস রয়েছে। তবে এই গেমসটির মধ্যে অন্য কোনো ভেহিকেলস নেই, শুধু একটি সাইকেল রয়েছে। এন্ড এই সাইকেল নিয়ে তোমার এই মাউন্টেনের উপরে রোডে চালাতে হবে। এন্ড এটা খুবই ডিফিকাল্ট না, তবে খুব ইজিও কিন্তু না, কারণ এই গেমসটার মধ্যে যে মাউন্টেন রোডটা রয়েছে সেটা কিন্তু কিছুটা উঁচু নিচু, যার কারণে এই রোডে সাইকেল চালানো বেশ ডিফিকাল্ট। আর এই গেমসটার ব্যালেন্স ফিজিক্সটা কিন্তু খুবই ভালো। এর সাথে গেমসটার মধ্যে অনেকগুলো লেভেল রয়েছে, প্রায় 100+ লেভেল রয়েছে গেমসটার মধ্যে। আর গেমটার graphics as a 2D game হিসেবে কিন্তু অনেক ভালো। আর গেমটার সাইজ অনেক কম, গেমটার সাইজ মাত্র 44 MB। আর গেমটা তোমরা যে কোনো ধরনের লো এন্ড ডিভাইসে খেলতে পারবা। তো এই গেমসটাও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিঙ্ক দেওয়া থাকবে। সো অলরাইট গাইস, আজকে ভিডিও নাম্বার ফার্স্টে অর্থাৎ নাম্বার ওয়ানে যে গেমসটি রাখা হয়েছে গেমসটির নাম হলো ড্রাইভ সিমুলেটর 2024। তো দেখো ভাই, এই গেমটার কনসেপ্ট কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মূলত এই গেমসটার মধ্যে তোমার একটা কোম্পানি রয়েছে এন্ড এই কোম্পানিটির নাম হলো কনস্ট্রাকশন এন্ড ট্রান্সপোর্ট কোম্পানি। তো তোমার এই কোম্পানির কাজ হলো নানা কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট করা, যেমন ধরো রাস্তা ঠিক করা অথবা নতুন রাস্তা তৈরি করা, ব্রিজ তৈরি করা, বিল্ডিং তৈরি করা ইত্যাদি নানা কনস্ট্রাকশনের কাজ করতে হবে তোমাকে। তো এই গেমসটার মধ্যে তোমার ট্রাক দেখতে পারবা, জেসিবি দেখতে পারবা, নানা কনস্ট্রাকশন ভেহিকেলস দেখতে পারবা এন্ড এইগুলো সাহায্যে তুমি কনস্ট্রাকশনের কাজগুলো করতে পারবা। তো এই গেমসে থাকে প্রত্যেকটা ভেহিকেলসই তোমরা চালাতে পারবা, ভিতর থেকে চালাতে পারবা, বাইরে থেকে চালাতে পারবা, মানে ফুললি কন্ট্রোল করতে পারবা। এর সাথে এই গেমসটার মধ্যে তোমরা ডে নাইট মোড দেখতে পারবা এবং এই গেমসটার মধ্যে তোমরা ওয়েদারও চেঞ্জ হতে দেখতে পারবা। তো এই গেমটা খুবই ইন্টারেস্টিং। এর সাথে গেমটা গ্রাফিক্স তো দেখতে পাচ্ছ, গেমটার মধ্যে নেক্সট লেভেলে একটা গ্রাফিক্স রয়েছে। তো আমি আশা করি এই গেমসটা তোমরা একবার হলেও খেলে দেখবা। আর গেমসটা তোমরা লো এন্ড ডিভাইসে খেলতে পারবা, তোমার মোবাইলের র্যাম যদি 2 থেকে 3 জিবি হয় এই গেমটা তোমরা ইজিলি খেলতে পারবা। আর গেমটা সাইজ অনেক কম, গেমটার সাইজ মাত্র 86 MB and গেমটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশনে এই গেমসটির লিংক দেওয়া থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আর হ্যাঁ, আজকে ভিডিওতে থাকা প্রত্যেকটা গেমসই কিন্তু ফুললি অফলাইন, মানে তুমি এই গেমসগুলো পুরোপুরি ইন্টারনেট কানেকশন ছাড়াও এই গেমসগুলো খেলতে পারবা। আর আজকে ভিডিও বানানো হয়েছে একটা কমেন্টের উপরে। তো তোমাদের মধ্যে থেকে এমডি সাজিদ ভাই বলেছিল, ভাই 100 এমবির কম গেমের ভিডিও ছাড়েন। তো নাও ভাই, তোমার কথা মতো ভিডিও চলে এসেছে। তো তোমরা এরকম কমেন্ট করতে পারো, হয়তো বা নেক্সট ভিডিও তোমার কমেন্টের উপরে আসবে। আর এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দাও এরকমই নতুন নতুন গেমসের ভিডিও পাওয়ার জন্য। তো টেক কেয়ার, বাই বাই।